স্মার্ট পে পার্কিংয়ের মাধ্যমে চট্টগ্রামের যানজট নিরসন হবে, আশা সিটি মেয়রের। এবং রেলের রানিং স্টাফদের কর্মবিরতি প্রত্যাহার, ট্রেন চলাচল শুরু। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রামে যানজট ও গাড়ি পার্কিং নিয়ে যে বিশৃঙ্খলা হচ্ছে তা স্মার্ট পে পার্কিংয়ের মাধ্যমে নিরসন হবে বলে আশা প্রকাশ করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সাদাত হোসেন। সকালে নগরীর আগ্রাবাদ বাণিজ্যিক এলাকায় স্মার্ট পে পার্কিং উদ্বোধনকালে তিনি আশা প্রকাশ করেন। বলেন, ডিজিটাল সলিউশনের মাধ্যমে নাগরিক সমস্যা সমাধানের চেষ্টায় এ সেবা চালু করা হয়েছে। অনুষ্ঠানে বি ট্রাক সলিউশন লিমিটেডের প্রধান নির্বাহী কর্মকর্তা Mohammad Tanvir Siddique, head of operation Shafayat Abdullah, senior executive Mushbia Shukrana সহ অনেকে উপস্থিত ছিলেন। রেলের রানিং স্টাফদের কর্মবিরতি প্রত্যাহারের পর চট্টগ্রাম রেল স্টেশন থেকে ট্রেন চলাচল শুরু হয়েছে। রেল কর্মকর্তারা জানান, চট্টগ্রাম থেকে সব আন্তনগর ও লোকাল ট্রেন চলাচল শুরু হয়েছে। সকাল 7:30টায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়গামী শাটল ট্রেন, 8টা 10 মিনিটে ঢাকামুখী আন্তনগর চট্টলা এক্সপ্রেস ও 8টা 40 মিনিটে সিলেটমুখী পাহাড়িকা এক্সপ্রেস স্টেশন ছেড়ে যায়। তবে ট্রেন চলাচল শুরু হলেও সূচি বিপর্যয়ের কারণে নির্ধারিত সময়ের পরে ছাড়ছে কয়েকটি ট্রেন। ফলে যাতায়াতে দুর্ভোগে পড়তে হচ্ছে যাত্রীদের। এদিকে বিকেলের দিকে ট্রেনের শিডিউল স্বাভাবিক হতে পারে বলে জানিয়েছেন চট্টগ্রাম স্টেশন ব্যবস্থাপক আবু বক্কর সিদ্দিক। চট্টগ্রামে র্যাবের পৃথক অভিযানে দুই হত্যা মামলার আসামিসহ তিনজনকে গ্রেফতার করা হয়েছে। সকালে গণমাধ্যমে পাঠানো প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন র্যাব ৭ চট্টগ্রামের সহকারী পরিচালক ARM Mozaffar Hossain. তিনি জানান, পৃথক অভিযানে নগরীর রাঙ্গুনিয়া থানার হত্যা মামলার ওয়ারেন্টভুক্ত পলাতক আসামি রুবেল দাসকে রাউজান থানার পাহাড়তলী এলাকা থেকে, বরগুনা জেলার আমতলী থানার যৌতুক মামলায় সাজাপ্রাপ্ত ওয়ারেন্টভুক্ত পলাতক আসামি জহিরুল ইসলামকে বহদ্দারহাট এলাকা থেকে এবং ফেনীর ছাগলনাইয়ার চাঞ্চল্যকর হানিফ হত্যা মামলার প্রধান আসামি করিম উল্লাহ প্রকাশ জুনাকে গাজীপুর চৌরাস্তা থেকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন র্যাবের এই কর্মকর্তা।
Bangladesh National Cadet Corps BNCC Karnaphuli রেজিমেন্টের 10 দিনব্যাপী রেজিমেন্ট ক্যাম্পিংয়ের সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়েছে। সকালে চট্টগ্রাম রেলওয়ে নিরাপত্তা বাহিনী সেন্টারে এর আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনসিসির নবনিযুক্ত মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল আবু সৈয়দ আল মসুদ। এছাড়া কর্ণফুলী রেজিমেন্টের regiment commander lieutenant colonel Mohammad Lokman Hossain সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এ সময় তরুণদের তারুণ্যদীপ্ত আত্মপ্রত্যয় ও ত্যাগ দেশের জন্য কল্যাণ বয়ে আনবে বলে আশা প্রকাশ করেন বিএনসিসির মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল আবু সৈয়দ আল মসুদ। বলেন, দেশের সেবায় নিয়োজিত হওয়ার জন্য সকল তরুণকেই শারীরিক ও মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। কক্সবাজারের টেকনাফে বিদেশি পিস্তল ও গুলিসহ মোজা আলম নামে এক সন্ত্রাসীকে আটক করেছে কোস্টগার্ড। দুপুরে কোস্টগার্ড সদর দপ্তরের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ সিয়ামুল হক বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, গতকাল মধ্যরাতে গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার সাবরাং ইউনিয়নের শাহপরীর দ্বীপ পূর্বপাড়া এলাকায় অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। এ সময় তার কাছ থেকে একটি বিদেশি পিস্তল, একটি ম্যাগজিন এবং 5 রাউন্ড গুলি জব্দ করা হয়। পরে জব্দকৃত আলামত সহ আটককৃতকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়। কক্সবাজারের টেকনাফে পৃথক অভিযান চালিয়ে বিদেশি অস্ত্র, বুলেট, মাদক, স্বর্ণালঙ্কার ও নগদ টাকাসহ 7 জনকে আটক করেছে বিজিবি। গতকাল সন্ধ্যায় গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন টেকনাফ 2 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান। তিনি জানান, গতকাল গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে উপজেলার উনচিপ্রাং থেকে কুতুপালংগামী একটি সিএনজির 3 আরোহীকে দুটি বিদেশি পিস্তল ও 4 রাউন্ড গুলিসহ আটক করা হয়। এদিকে টেকনাফ পৌরসভার কেকে পাড়ায় অভিযান চালিয়ে খালেদা ও মারুয়া নামে দুই মিয়ানমারের নাগরিককে আটক করে বিজিবি। এ সময় তল্লাশি চালিয়ে 188 ভরি স্বর্ণালঙ্কার ও নগদ 4,04,100 টাকা জব্দ করা হয়। এছাড়া নীলা থেকে কুতুপালংগামী একটি সিএনজিতে তল্লাশি চালিয়ে 2065 পিস ইয়াবাসহ একজনকে এবং নাফ নদী পার হওয়ার সময় 50,000 পিস ইয়াবাসহ একজনকে আটক করেছে বিজিবি। চট্টগ্রাম রেজিস্ট্রেশন কমপ্লেক্স দলিল লেখক সমিতির দ্বিবার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। দুপুরে চট্টগ্রামের কোর্ট রোডস্থ সমিতির ১ নম্বর মিলনায়তনে এ সভা অনুষ্ঠিত হয়। এ সময় সাধারণ সম্পাদকের বার্ষিক প্রতিবেদন পেশ করেন চট্টগ্রাম রেজিস্ট্রেশন কমপ্লেক্স দলিল লেখক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ আকবর আলী। অর্থ সম্পাদকের আয় ব্যয়ের রিপোর্ট পেশ করেন অর্থ সম্পাদক মোহাম্মদ মনিরুল ইসলাম। এ সময় চট্টগ্রাম রেজিস্ট্রেশন কমপ্লেক্স দলিল লেখক সমিতির সভাপতি মোহাম্মদ আইয়ুবের সভাপতিত্বে বাংলাদেশ দলিল লেখক সমিতির কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম মহাসচিব এম মুক্তার আহমদ, কেন্দ্রীয় উপদেষ্টা সৈয়দ মোহাম্মদ আবু তালেব সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সভায় দলিল লেখকদের পেশা রক্ষায় ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান বক্তারা।
কক্সবাজারের চকরিয়া উপজেলার কিশলয় আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সম্পন্ন হয়েছে। আজ এ আয়োজনের উদ্বোধন করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক SM Jahangir Alam. এ সময় প্রধান অতিথি ছিলেন কিশলয় ট্রাস্ট চেয়ারম্যান খোদেজা বেগম। সহকারী শিক্ষক এহসান আল মামুনের পরিচালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন commerce bank manager Mohammad Abdul Hai, Eidgaon উপজেলা প্রেস ক্লাব সভাপতি সেলিম উদ্দিন। এবার মোট ৪৫টি ইভেন্টে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রামের চন্দনাইশে যাতায়াতের রাস্তাকে কেন্দ্র করে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। গতকাল উপজেলার হারালা কেরানির বাড়ি এলাকার মোহাম্মদ হোসেনের বাড়িতে এই ঘটনা ঘটে। স্থানীয়রা অভিযোগ করে জানায়, স্থানীয় ওয়াজিদুর রহমান ইমন, সৌরভ হোসেন বাবুল ও শহীদুল ইসলাম দীর্ঘদিন ধরে মোহাম্মদ হোসেনের ব্যক্তিগত হাঁটাচলার রাস্তা ব্যবহার করে আসছেন। গতকাল হঠাৎ চলাচলের রাস্তাকে কেন্দ্র করে বাড়ির আঙিনায় ভাঙচুর ও ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। এক পর্যায়ে বাড়ির লোকজনের ওপর হামলা করতে গেলে প্রতিবেশীরা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ বিষয়ে চন্দনাইশ থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করে চন্দনাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা যুযুৎসু যশ চাকমা জানান, ঘটনাটি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। চট্টগ্রামের হাটহাজারী উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের উদ্যোগে ডেইরি উৎপাদন ও ব্যবস্থাপনা বিষয়ক দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার ভবানীপুর ফার্মার স্কুলে এর আয়োজন করা হয়। কর্মশালায় জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আলমগীর প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এ সময় চট্টগ্রাম জেলা ভেটেরিনারি প্রশিক্ষণ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ শাহাবুদ্দিন আহমদ, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার সুজন কানুনগো এবং ৫০ জন খামারি উপস্থিত ছিলেন। পরে উপজেলার খামারিদের ঘাস কাটার যন্ত্র ও উপকরণ বিতরণ করেন কর্মকর্তারা। রাউজানের নোয়াপাড়া উচ্চ বিদ্যালয়ে ৩ দিন ব্যাপী বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শুরু হয়েছে। সকালে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হাবিবুল্লাহ মাস্টারের সভাপতিত্বে প্রতিযোগিতার উদ্বোধন করেন উপজেলা একাডেমিক সুপারভাইজার সজল চন্দ্র চন্দ্র। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি নেতা নুরুল আফসার, সাবেক ছাত্রনেতা আবুল কাশেম রানা, বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক খবির উদ্দিন, লক্ষ্মী রানী বৈদ্য, দেবু প্রসাদ বড়ুয়া সহ অনেকে। চট্টগ্রামে সৈয়দ আহমদ উল্লাহর চেহলাম শরীফ অনুষ্ঠিত হয়েছে। গতকাল গাউসিয়া আহমদিয়া মঞ্জিল শাহী ময়দানে এ চেহলাম অনুষ্ঠিত হয়। আঞ্জুমানে মোত্তাবেইনায়ে গাউসে মাইজ ভান্ডারীর ব্যবস্থাপনায় সৈয়দ আহমদ হোসাইন শাহরিয়ার মাইজ ভান্ডারী ও সৈয়দ সাজ্জাদ হোসাইন মাইজ ভান্ডারীর আয়োজনে গাউসিয়া আহমদিয়া মঞ্জিলে মহা সমারোহে চেহলাম শরীফ অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
স্মার্ট পে পার্কিংয়ের মাধ্যমে চট্টগ্রামের যানজট নিরসন হবে, আশা সিটি মেয়রের। এবং রেলের রানিং স্টাফদের কর্মবিরতি প্রত্যাহার, ট্রেন চলাচল শুরু। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয়ের রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।